আজকে আমরা শিখব বীজগণিতের গুণ কীভাবে করতে হয়। এই গুণগুলো যদি আমরা না জানি তো বীজগণিতের অনেকগুলো অঙ্ক আমরা করতে পারবো না। তো এই অঙ্কগুলো খুব সহজ, যদিও দেখে লাগছে অনেক কঠিন, কিন্তু সহজ আছে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, প্রত্যেকটা অঙ্ক তোমরা বুঝতে পারবে এবং এই গুণগুলো তোমরা নিজে থেকে করতে পারবে। তো দেখো, বলা আছে two x plus three y into five x minus eight y এর গুণফল কত হবে। তো আমাদেরকে একটা জিনিস জানতে হবে, আগে প্লাসে প্লাসে কী হয়, তো প্লাসে প্লাসে প্লাস হয়, আর মাইনাসে মাইনাসে প্লাস, আর বিপরীত চিহ্ন মানে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে হচ্ছে মাইনাস। এইগুলো জানতে হবে। অর্থাৎ একই চিহ্ন হলে যোগ চিহ্ন হবে আর বিপরীত চিহ্ন হলে মাইনাস হবে, অর্থাৎ বিয়োগ চিহ্ন হবে। তো প্রথমে two x plus three y এর সাথে আমরা five x minus eight y এটা গুণ করতে গেলে প্রথমে টু এক্সের সঙ্গে এই পুরো রাশিটা গুণ করব, তারপরে প্লাস থ্রি ওয়াই এর সঙ্গে আবার পুরো রাশিটার গুণ করতে হবে। তো দেখো কীভাবে করছি। প্রথমে এটা টু এক্স রাখবো ইন্টু, অর্থাৎ টু এক্সের সাথে আমরা এই পুরো সংখ্যাটা গুণ করবো, মানে two x into five x minus eight y, five x minus eight y, তারপর যে চিহ্ন থাকবে প্লাস। এবার দেখো টু এক্সের সাথে এটা গুণ হয়ে গেল, এবার প্লাস থ্রি ওয়াই এর সাথে এটা গুণ করবো, মানে প্লাস থ্রি ওয়াই ইন্টু আবার এটাই হবে five x minus eight y, five x minus eight y. তারপরের কাজ হচ্ছে এই টু এক্সের সঙ্গে ব্র্যাকেটটা গুণ করে দিতে হবে আর প্লাস থ্রি ওয়াইয়ের সঙ্গে এই ব্র্যাকেটটা গুণ করতে হবে। তো প্লাস প্রথমে আমরা সংখ্যাটা গুণ করে নেবো, তারপরে চলমান রাশির গুণ করবো। তাহলে প্লাস মানে পাঁচ দুগুণা দশ, তাহলে পাঁচের সাথে দুইয়ের গুণ করলে হচ্ছে দশ, আর এক্স এর সাথে এক্স এর গুণ করতে হবে, অর্থাৎ একই যদি চলমান রাশি হয় তাহলে তাদের পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। এর পাওয়ারে এক আছে, এটার পাওয়ারও এক আছে, তাহলে একের একে দুই, মানে এক্স এর মাথায় দুই, অর্থাৎ এক্স স্কোয়ার। টু এক্স এর সাথে ফাইভ এক্স এর গুণ করলে হয় দশ এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে হবে মাইনাস, আর দুগুণে কত হয় ষোলো। ফার্স্টে আমরা চলমান রাশির গুণ আর পরে করব, আগে আমরা সংখ্যার গুণটা আগে করব। তারপরে এক্স এর সাথে ওয়াই এর গুণ, অর্থাৎ এক্স ওয়াই দুটো চলমান রাশি আলাদা, মানে পাশাপাশি বসে যাবে এক্স ওয়াই। দেখো এই টু এক্স এর সাথে গুণটা হয়ে গেল, প্লাস থ্রি ওয়াই এর সাথে এই গুণটা করবো একই সেম ভাবে। তো তিন পাঁচা পনেরো, এক্স এর সাথে ওয়াই এর গুণ করা মানে কি পাশাপাশি বসে যাবে, যেহেতু আলাদা চলমান রাশি দুটোই আলাদা তাহলে পাশাপাশি বসে যাবে। এবার এখানে প্লাস এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, তিন আটে চব্বিশ, ওয়াই এর সঙ্গে ওয়াই এর গুণ করতে হবে, তাহলে ওয়াই এর সঙ্গে ওয়াই মানে একই চলমান রাশি, মানে পাওয়ার দুটো যোগ হয়ে যাবে, অর্থাৎ ওয়াই এর মাথায় স্কোয়ার। এবার দেখবো আমরা একই চলমান রাশি যেখানে আছে সেইখানে যোগ বিয়োগ করব, আর আলাদা হলে সেটা পাশাপাশি বসে হবে। এক্স স্কোয়ার এখানে আছে, আমরা দেখছি আর কোথাও এক্স স্কোয়ার নাই, তার মানে এইটা যা আছে তাই বসে যাবে, দশ এক্স স্কোয়ার।
এখানে মাইনাস ষোলো এক্স ওয়াই, এখানে প্লাস পনেরো এক্স ওয়াই, অর্থাৎ প্লাস আর এটা মাইনাস মানে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। যেহেতু ষোলো মানে প্লাস মাইনাসে মাইনাস বিয়োগ করতে হবে, তাহলে ষোলো থেকে পনেরো বাদ দিলে হচ্ছে ওয়ান এক্স ওয়াই, অর্থাৎ শুধু একটা এক্স ওয়াই। যেহেতু ষোলো প্লাস মানে মাইনাস আছে আর পনেরো হচ্ছে প্লাস, কে বড়? এখানে ষোলো বড়, তাহলে ষোলোর চিহ্ন হচ্ছে মাইনাস বলে এখানে মাইনাস বসে যাবে। এখানে দেখছি ওয়াই কোথাও নেই, ওয়াই স্কোয়ার, তাহলে যা আছে তাই বসে যাবে, অর্থাৎ মাইনাস চব্বিশ ওয়াই স্কোয়ার। তাহলে এইটার সঙ্গে এটা গুণ করে আমরা পেলাম দশ X square minus X Y minus চব্বিশ ওয়াই স্কোয়ার, এটা হচ্ছে আনসার।